কাছের মানুষগুলো যখন অসুস্থ থাকে তখন নিজেকে আসলে অনেক বেশি অসহায় মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। দেখবেন যে মানুষগুলো একটু কম অসুস্থ হয় তারা যখন অসুস্থ হয়ে পড়ে তখন অনেক বেশি অসুস্থ হয়ে যায় এবং তাদের অসুস্থতা আসলে দেখে আরও বেশি খারাপ লাগে যে এই শক্ত মানুষটা হঠাৎ করে এত অসুস্থ কীভাবে হয়ে গেল। তো হঠাৎ করেই তার জ্বর, ঠান্ডা কাশি সেরকম একটা নেই, তবে অনেক বেশি জ্বর। হঠাৎ করে এত জ্বর আসার কারণটা আসলে খুঁজে বের করতে পারছিলাম না। তো অনেক ধাক্কাধাক্কির পরে তাকে ফাইনালি রাজি করালাম যে বললাম চলো ডাক্তার দেখায় আসি, কারণ এখন ওয়েদার সিজন কোনোটাই আসলে ভালো চলতেছে না। সো সেই জন্য একটু টেনশন হচ্ছিল, আর সেই সাথে তার প্রচণ্ড রকমের শরীর ব্যথা, তো সেই জন্য আরও বেশি ভয় লাগতেছিল। আর জ্বর ওদিকে কমতেছিলও না, ওষুধ সাপোজিটার সব কিছুই বাসায় মানে চলতেছিল, বাট তারপরে তার জ্বর কমছিল না। তারপরে ডাক্তার দেখালাম, ডাক্তার কিছু টেস্ট দিল, তাই সেই টেস্টগুলো করার জন্য চলে আসলাম। সে তো টেস্ট করাতে রাজি না, আমি বললাম না টেস্টগুলো করো। আর আমার রিসেন্ট আবার সিলেটেও যাওয়া হবে, তো সেই জন্য সব কিছু মিলে একটু টেনশনের মধ্যে ছিলাম যে তাকে ডাক্তার দেখাবো, কি হয় না হয় সেটার উপর ডিপেন্ড করে আমি হচ্ছে সিলেটে যাব কি যাব না সেই সব চিন্তা ভাবনা আর কি। তো এরপরে দুপুরে খাওয়া দাওয়ার টাইমে আবার ভিডিও অন করলাম। আর এখানে হচ্ছে কচুর লতি, তারপরে হচ্ছে কাঁঠালের বিচি, চিংড়ি মাছের শুটকি, কয়েক রকমের আইটেম দিয়ে একটা পাতুরি করা হয়েছে। তারপরে মুরগির মাংস রান্না করা হয়েছে, হচ্ছে আলু আর কি বলে বলতে পারতেছি না, লাউ দিয়ে। আর এদিকে হচ্ছে মাছ ভুনা করা হয়েছে। আর এই লোকটা খাওয়া দাওয়া নিয়ে সেরকম একটা জ্বালায় না, বাট এখন সে একদমই খেতে পারতেছে না। তো এরপরে মানে যতটা সময় মানে সে খারাপ লাগতেছে বা বসে আছে, খালি বলবো আমার পাশে এসে বসে থাকো, মানে তার পাশে এসে বসে থাকবো, এটাই তার ভাল লাগে আর কি। তো যাই হোক, শরীরও ব্যথা, পা ব্যথা, ওদিকে বাচ্চাদের বলতেছে হাত পা একটু টিপে দিতে, বা সময় পেলে আমিও করতেছি। আর জ্বর বেশ ভালোই আছে, আর বলতেছিলাম ঠিক হয়ে যাবে তেমন কিছু না, বাট ভিতরে ভিতরে আমার নিজেরই খারাপ লাগতেছে। আর একটু পরপর আমার একটাই কথা, তুমি কেন অসুস্থ হবা, মানে অসুস্থ হলে আমি হব, তুমি হবা না। আমি অসুস্থ হলে আমার অতটা টেনশন কাজ করে না, মানে শরীর খারাপ লাগে ঠিক আছে, বাট টেনশন হয় না। বাট ও অসুস্থ হলে আমার কেন যেন অনেক বেশি টেনশন হয়। তো সেই জন্য একবার বুঝলেই আবার একবার বলি তুমি কেন অসুস্থ হয়েছো, তো বলে আমি মানুষ, অসুস্থ তো হইতেই পারি। আর এদিকে এই ভিডিওটা হচ্ছে আফিফ করে দিচ্ছিল, আমরা দুজন সুন্দর করে কথা বলতেছিলাম। সে আবার মাঝে মধ্যে নিজেই ভিডিও করে বলে, ভিডিও করে দেখো আম্মু আমি ব্লগিং করি তোমার সাথে। তো যাই হোক, এদিকে ওই দেখেন বাবার উপর দুইজন উঠে বসে আছে, ওর শরীর এত বেশি ব্যথা করতেছে বলে ওরা বসে থাকলেও আরাম লাগে। আর এদিকে আমিও যেহেতু সিলেটে যাব কয়েকদিনের মধ্যে, যার কারণে আমারও না আসলে ওইভাবে ভালো লাগতেছিল না। যতটুকু সময় পাচ্ছিলাম বাচ্চাদের সাথে ভালোভাবে কাটানোর ট্রাই করতেছিলাম।
আর আবরার আফিফ যেটা হয়, মানে আমাকে একটু রেডি হতে দেখলে বা বাইরে যেতে দেখলে বলে, তুমি কি আম্মু সিলেটে চলে যাবা, কাজে চলে যাবা? মানে ওদের এই প্রশ্নের উত্তর দিতে হয়। নিজেকে অনেক বেশি তখন অসহায় লাগে। আসলে সবাইকে ছেড়ে, বিশেষ করে সন্তানদের থেকে ছেড়ে দূরে থাকার যে যন্ত্রণা, কষ্ট, সেটা আসলে কাছে থেকে ওইভাবে উপলব্ধি করা যায় না, দূরে গেলে আসলে বোঝা যায়। মানে ওরা যে সারাক্ষণ আমার সাথে, মানে স্কুলের টাইমের বাদে অন্য টাইমটা সারাক্ষণ আমার সাথে লেগে থাকে, এই বিষয়টা অনেক বেশি মিস করি যখন হচ্ছে আমি সিলেটে থাকি। তো দুই ছেলের সাথেই একটু সময় কাটাচ্ছিলাম। তো আফিফ আবার আবরারের সাথে যখন ছিলাম ভিডিও করে দিছে। দেন আবরার বলতেছে আমিও তোমার ভিডিও করে দিব বাবা। তো দুই ছেলে দেখতে দেখতে মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এখন আর আমার ট্রাইপডে রেখে ভিডিও করা লাগে না, তারাই ভিডিও করে দেয়। যদিও ভিডিওগুলো অতটা সুন্দর হয় না, নড়ানড়ি করে, বাট তারপরও কেন যেন ভালো লাগে আর কি। আর আফিফ তো আসলে বলতে পারে, সে বুঝায় বলে আম্মু তুমি সিলেটে গেলে অনেক মিস করি। আর সে এখন মন ভরে আমাকে আদর করতেছে, চুমু দিতেছে, বলতেছে সিলেটে যে কয়দিন থাকবা সেই কয়দিন আদর চুমু তারা দুই ভাই এখন নাকি আমাকে দিয়ে দিতেছে। আর আবরারের কাণ্ড দেখেন, আবরার কত কাহিনী করে ভিডিও করতেছে। আর অসুস্থ হোক আর যাই হোক, এই মানুষকে কখনো আমি অফিস অফ করতে দেখি না, বাট সে এতটাই আসলে সিক যে আজকে তার অফিসে যাওয়ার মতো অবস্থা ছিল না। সেজন্য বললাম যে একটু রেস্ট নাও। ওর শরীর প্রচণ্ড রকমের ব্যথা, মানে জ্বর তো আছে, সেই সাথে শরীর ব্যথা। তো ডাক্তার দেখায় আসলাম, টেস্টগুলো করতে দিয়ে আসছি, সেগুলোর রিপোর্ট দিলে রাত্রে আবার গিয়ে দেখিয়ে আসবো বা কালকে সকালে দেখিয়ে আসবো। আর ডাক্তার হচ্ছে লিকুইড জাতীয় খাবার ওকে খেতে বলছে, তাই একটু স্যুপ রান্না করে দিলাম। যদিও সে তেমন কিছুই আসলে খেতে পারতেছে না, আর জ্বরের মুখে আসলে খেতে ভালোও লাগে না, তাকে জোর করেও তো লাভ নেই। তাই শরবত, স্যালাইন, মানে লিকুইড টাইপের খাবার দাবারই বেশি দেওয়ার ট্রাই করতেছি। আর এদিকে আমার আফিফের আরেকটা দাঁত হচ্ছে তুলে আনলাম, কারণ এই দাঁতের পেছনেও দাঁত চলে আসছে। তাই কি আর করার, দাঁতগুলো একটা নড়ার সুযোগ পায়নি। আর এই দাঁতের গোড়া দেখেন কত দূর ঢুকানো, এই দাঁতটা ফেলতে অনেক সময় লাগছে। আর যেহেতু দাঁতের গোড়ায় দাঁত চলে আসছে, যার কারণে এই দাঁতগুলো একদম শক্ত হয়ে গেছে, সেই জন্য এগুলো নড়ানড়িও করেনি আর বাসায় ফেলানোর অবস্থা নেই, তাই ডাক্তারখানা নিয়েই ফেলতে হয়েছে। তো তাকে স্যুপ দিলাম, সে একটুখানি খেলো আর খেলো না। আর এদিকে আমি আগে যে গ্লাস পরতাম গ্লাসটা খুঁজে পেলাম, সেটা একটু পরে দেখতেছিলাম। যাই হোক, এরপর সে বলতেছিল যে সে চটপটি ফুচকা খেলে হয়তো বা তার ভাল লাগবে। তো অসুস্থ শরীরেই তাকে নিয়ে বের হলাম। আর ভাবলাম রিপোর্টগুলোও নিয়ে আসি, আর সেই সাথে হচ্ছে গিয়ে তাকে চটপটি ফুচকা খাওয়ায় নিয়ে আসি। তো গেলাম, বাট সে বেচারা এটাও খেতে পারলো না। আর আমরা হচ্ছে মিরপুর 2 নম্বরে যে বেলাল মামার চটপটি ফুচকা আছে, মানে খুবই সস্তা, 30 টাকা, 20 টাকা প্লেটের হচ্ছে গিয়ে চটপটি, তারপর মিক্সড আইটেম আছে, সেগুলো ট্রাই করতে গিয়েছিলাম। তো আমাদের কাছে আসলে অ্যাভারেজ লেগেছে। 2-3 দিন আসলে যাওয়ার পরে আজকে ফাইনালি আমরা হচ্ছে তাদের দোকানে খেতে পারলাম আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।